অসাধারণ এক প্রতিভা, তার গলায় যেন যাদু রয়েছে। কখনো তার কণ্ঠে শোনা যায় কোকিল, ময়ূর, চড়ুই বা বকের ডাক, আবার কখনো ঝড়ের ভয়াল শব্দ। অসাধারণ এক প্রতিভা, তার গলায় যেন যাদু রয়েছে। এছাড়াও শিস বাজিয়ে তবলার সঙ্গে বিভিন্ন ধরনের গান নিমেষেই করে ফেলতে পারেন তিনি। এরকমই এক বিরল প্রতিভার অধিকারী উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের পদার্থবিদ্যার অস্থায়ী ল্যাব অ্যাসিস্ট্যান্ট কৃষাণু কুণ্ডু। কৃষাণু কুণ্ডুর বয়স 56 বছর। তার ছোট থেকেই শখ গান বাজনা, সেটাও আবার সকলের থেকে অন্যরকম ভাবে। শিল্পী নিজেই দাঁতে জিভ ঠেকিয়ে স্কেল বদল করেন, সমান তালে বাজনা তবলাও দাঁতে জিভ ঠেকিয়ে শিস দিয়ে তিনি গানও করেন, যাকে ইংরেজিতে বলে সিঙ্গিং হুইসলিং, বাংলায় যাকে কটাক্ষ করে অনেকে বলেন টিটকারি কাটা। শিল্পী কৃষাণু কুণ্ডু জানাচ্ছেন যে এখানে শীষ দেওয়া মানে কাউকে টিটকারি কাটা, কিন্তু ইউরোপের বিভিন্ন দেশে সিঙ্গিং হুইসলিং অত্যন্ত জনপ্রিয়। কলেজে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, সেখানে কলেজের সমস্ত নন টিচিংদের নিয়ে একটি নাটকের আয়োজন করেছিলাম। নাটকে বনের পরিবেশ তৈরি করতে কৃষ্ণবাবু বিভিন্ন ধরনের পশু পাখির ডাক শিস দিয়ে করেছিলেন। এটা সত্যিই এক বিরল প্রতিভা। পশু পাখিদের ডাক হোক কিংবা কোনো গান, শিস দিয়ে অনর্গল গেয়ে ফেলেন এই শিল্পী, যে সকলের কাছেই বেশ অবাক করে।
প্রথমে একটা কোকিল ডাকছে, আমি ডাকলাম, হয়তো রাস্তা দিয়ে যাচ্ছি, আমিও ডাকলাম।
কৃষাণু কুণ্ডু তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আমি বাল্য জীবনে ওই আমার মা কোনো সিঙ্গার নন আর কি, উনি ওই গান করতেন, আমি ওনার সাথে তবলা বাজাতাম, মানে তবলা বলতাম ওই টেবিল বাজাতাম, তারপরে তবলা ধরি। তো ওই সেই সময়তেই আমি যখন গ্রামে থাকতাম আর কি, আমার জন্ম হয় মারানাই গ্রাম, ইটাহার এর মধ্যে মারানাই গ্রাম, সেখানেই এরকম ওই অনেক রকম পশু পাখি ডাকে, তো ওই ঘুঘু প্রথম দিন ওই ঘুঘুর ডাকটাই নকল করলাম। তারপরে এই কিচিরমিচির কিচিরমিচির যেটা আপনাদের বললাম দেখালাম, সেই কিচিরমিচির কিচিরমিচির নকল করলাম। তারপরে ওই কোকিলের ডাকটা একদিন ওই দাদুর বিশাল বড় বাড়ি আর কি, তো বিশাল জোরদার মানুষ ছিলেন দাদু, তো ওনার ওই আম গাছতলা বসে বসে ওই একটা আরবাসি এই করছিলাম, তো দেখলাম কোকিলগুলো খুব ডাকছে, তো আমি তখন ওই কোকিলের ডাকটা নকল করার চেষ্টা করলাম। প্রথম দিন হলো না তেমন, তারপরে থেকে ওই রাস্তা দিয়ে চলতে ফিরতে কোকিলের ডাকটা অভ্যাস করতাম। তো এখনও মাঝে মাঝে আমার সাথে আমার 3-4 কলিগ যান আর কি, তো 3-4 কলিগ যান বলতে যেরকম ওই জয়ন্ত রক্ষিত আছে, ও সেদিন ক্রস করে গেল আমাকে ও মোটরসাইকেল নিয়ে, আমার সাথে শিবপ্রসাদ মণ্ডল, ঘনশ্যাম কামাত আর সনাতন বলে এক ইলেকট্রিশিয়ান ও যাচ্ছিল। তো কুকুরটা শুয়েছিল, তো আমি কুকুরটা খেয়াল করি নাই, আমি একা একাই সাইকেল চালিয়ে যাচ্ছিলাম। তো আমি ওই ব্যাঙ যে সাপ ধরে সেইটা মুখ দিয়ে করার পর কুকুরটা এমনভাবে রেগে উঠলো যে আমাকে সাইকেল থেকে নামতেই হলো।
আচ্ছা। আচ্ছা, মোট কত রকম পশু পাখির ডাক নকল করতে পারেন?
আমি ওই এখনও আগে অনেক রকম পারতাম, কিন্তু এখন ওই যেটা শোনালাম আপনাকে আমি 3-4 রকমের এরকম ওই পারবো আর কি, এখনও মাঝে মাঝে করি। এখন বিভিন্ন অনুষ্ঠানে বলতে আমার সৌভাগ্য, আমার কলিগরা আমাকে খুব ইন্সপায়ার করেছে এই সমস্ত ব্যাপারে, বিশেষ করে মৌসুমী সরকার এই নাটকের মধ্যে আমাকে নিয়ে এসেছে। এবং আমি আগে এলটিসিতে, রায়গঞ্জ এলটিসিতে নাটক করতাম, কমেডিয়ানেরই রোল করতাম, এবং সেখানেও দু একবার এরকম পশু পাখির ডাক ডেকেছি। হ্যাঁ, আর ঘটনা হচ্ছে মৌসুমী ম্যাডামই আমাকে জোর করে নাটকটাতে এই মানে বলাইয়ের কাকা গার্জেন আর কি, সেই হিসাবে পাঠ করানোর একটা ইয়ে দিল।
সচরাচর ইউরোপের বিভিন্ন দেশে সিঙ্গিং হুইসেল অত্যন্ত জনপ্রিয়, কিন্তু তাদের কলেজের পদার্থবিদ্যার বিভাগের ল্যাব অ্যাসিস্ট্যান্ট কৃষাণু কুণ্ডুর এই প্রতিভা দেখে অবাক প্রত্যেকেই। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ, দেখাবো আপনাদের।
অসাধারণ প্রতিভার অধিকারী তিনি। তার কণ্ঠ থেকে প্রায়ই বেরোয় কোকিলের ডাক, কখনো বা একটি ফরেস্টের মধ্যে যেমন পরিবেশ থাকে, সেই পরিবেশে যেমন আওয়াজ পাওয়া যায় বিভিন্ন যে পাখিদের, ঠিক সে তেমনভাবেই কিন্তু তার কণ্ঠের মাধ্যমে তিনি প্রকাশ করেন সেই সমস্ত ডাক। হ্যাঁ, আমি যার কথা বলছি তিনি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের সুরেন্দ্রনাথ কলেজের পদার্থবিদ্যা বিভাগের ল্যাব অ্যাসিস্ট্যান্ট কৃষাণু কুণ্ডুর কথা। বিরল প্রতিভার অধিকারী তিনি। আমরা জানি এই যে যেটা তিনি করেন সেটাকে বলা হয় সিঙ্গিং হুইসিলিং। অর্থাৎ এই সিঙ্গিং হুইসিলিং ইউরোপের কান্ট্রিতে প্রচলন রয়েছে। সেখানে বহু মানুষ তারা এইভাবেই কিন্তু তাদের প্রতিভাকে বিকশিত করে, কিন্তু আমাদের এইদিকে কিন্তু এরকম দেখা যায় না। তাই বিরল প্রতিভার অধিকারী হয়েছেন কৃষাণু কুণ্ডু। ইতিমধ্যে কলেজে যখন বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়, আবহাওয়া সঙ্গীতে কিন্তু তিনিই কিন্তু মেন থাকেন, ভূমিকা নেন, এবং সেই ভূমিকাতে কিন্তু সকলেই কিন্তু খুব খুশি। শুধু তা নয়, তিনি বিভিন্ন ধরনের এই যে শিস বাজিয়ে, অর্থাৎ দাঁতের মধ্যে জিভ ঠেকিয়ে যেভাবে তার মানে যে সে শিস বাজিয়ে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করেন এবং নিজে তবলা বাজিয়ে, তা অসাধারণ। তাই এই যে রায়গঞ্জের যে সুরেন্দ্রনাথ কলেজের কৃষ্ণানু দে এখন কিন্তু রায়।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।